আজকে থেকে প্রায় নয় দশ বছর আগে দু হাজার ষোলো সালে একটা মামলা হয়েছিল নাইকোর বিরুদ্ধে। তখন ক্ষমতায় ছিলেন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকারের আমলের কথা। আওয়ামী লীগ সরকারের পতনের পরে আওয়ামী লীগ সরকারের ব্যাপক সমালোচনা হচ্ছে, শেখ হাসিনার ব্যাপক সমালোচনা হচ্ছে। সমালোচনা হওয়ার হওয়ার বাস্তব কারণও রয়েছে, নানা রকমের সমালোচনা তাদের বিরুদ্ধে রয়েছে, দুর্নীতি সহ বিশেষ করে একপাক্ষিক ভোট, অনেক সমালোচনা তাদের মধ্যে তাদের বিরুদ্ধে রয়েছে। কিন্তু এই সরকার পতনের আঠারো মাসের পরে আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড, রেখে যাওয়া কোনো কর্মকাণ্ডের সুফল পেল বাংলাদেশ। অর্থাৎ শেখ হাসিনার করা আন্তর্জাতিক আদালতে নাইকোর বিরুদ্ধে যে মামলা, সেই মামলায় অবশেষে বাংলাদেশ জিতেছে বিয়াল্লিশ মিলিয়ন ডলার। এটাতে কি শেখ হাসিনাকে ক্রেডিট দেওয়া হবে কিংবা আওয়ামী লীগ সরকারকে ক্রেডিট দেওয়া হবে, নাকি ব্যাপারটা এরকমই দাঁড়াবে যে শেখ হাসিনার আমলে যেহেতু রায়টা আসেনি সেহেতু শেখ হাসিনা সফল হতে পারেননি, এই সরকার সফল হয়েছে মামলার রায়ে লড়ে? গণমাধ্যম কি বলছে চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম নাইকোর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে আন্তর্জাতিক আদালতে মামলা, সেই মামলা করা হয়েছিল শেখ হাসিনার আমলে। শেখ হাসিনার সরকার সেই মামলা করেছিলেন। নাইকোর বিরুদ্ধে ক্ষতিপূরণ মামলা করা হয়েছিল বিপুল অঙ্কের। অবশেষে আন্তর্জাতিক আদালত থেকে রায় আসলো, বাংলাদেশকে নাইকো দিতে বাধ্য এখন বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো ষোলো কোটি টাকা, একশো তেইশ টাকা করে ধরে ডলার। কি বলছে গণমাধ্যম? সময় টেলিভিশনের শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে নাইকোর বিরুদ্ধে বাংলাদেশের বিজয়, দিতে হবে পাঁচশো ষোলো কোটি টাকা ক্ষতিপূরণ। অর্থাৎ বাংলাদেশ পাঁচশো ষোলো কোটি টাকা ক্ষতিপূরণ পাচ্ছে। দীর্ঘ আইনি লড়াই শেষে টেংরাটিলা গ্যাস গ্যাস ক্ষেত্র বিস্ফোরণের দায়ে কানাডীয় কোম্পানি নাইকোর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে চূড়ান্ত বিজয় অর্জন করেছে বাংলাদেশ। ওয়াশিংটন ভিত্তিক আন্তর্জাতিক tribunal International Centre for Settlement of investi Investment Dispute ICSID এক ঐতিহাসিক রায়ে নাইকোকে চার কোটি বিশ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা পাঁচশো ষোলো কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে। পেট্রোবাংলা চেয়ারম্যান প্রকৌশলী রেজাউর রহমান এই রায়ের কথা নিশ্চিত করেছেন। সুনামগঞ্জের ছাতকে অবস্থিত টেংরাটিলা গ্যাস ক্ষেত্রে দু হাজার তিন সালে গ্যাস অনুসন্ধানের দায়িত্ব পায় নাইকো, যখন কিনা বিএনপি সরকার ক্ষমতায় ছিল। এরপরে অদক্ষতা ও আন্তর্জাতিক মানদণ্ড বজায় না রাখায় দু হাজার পাঁচ সালের সাত জানুয়ারি এবং চব্বিশ জুন পরপর দুইবার সেখানে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, সেটাও বিএনপির শাসন আমলে হয়েছিল। আগুনের লেলিহান শিখায় পুড়ে যায় প্রায় আট বিলিয়ন ঘনফুট গ্যাস। তছনছ হয়ে যায় আশেপাশের জনপদ এবং পরিবেশ। পেট্রোবাংলা এই ক্ষতির জন্য সাতশো ষোলো কোটি টাকা দাবি করলে নাইকো তা দিতে অস্বীকৃতি জানায়। বিষয়টি শেষ পর্যন্ত আন্তর্জাতিক আদালত পর্যন্ত গড়ায়। ট্রাইব্যুনাল তার পর্যবেক্ষণে স্পষ্টভাবে জানিয়েছেন, নাইকোর অব্যবস্থাপনা ও আন্তর্জাতিক পেট্রোলিয়াম শিল্পের মানদণ্ড অনুসরণে ব্যর্থতার কারণেই এই মহাবিপর্যয় ঘটেছিল। পেট্রোবাংলা সূত্র মতে, ইক্সিডের রায়ে পুড়ে যাওয়া গ্যাসের দাম বাবদ চল্লিশ মিলিয়ন ডলার এবং পরিবেশগত ও অন্যান্য ক্ষতির জন্য দুই মিলিয়ন ডলার জরিমানা করা হয়েছে। বর্তমানে প্রতি ডলার একশো তেইশ টাকা হিসেবে পাঁচশো ষোলো কোটি টাকা তাদেরকে এখন দিতে হবে বাংলাদেশকে। এর আগে দু হাজার ষোলো সালে যে মামলাটা করা হয়, ষোলো সালে বাপেক্স প্রায় নয় হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকার বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দাবি করে মামলা করেছিল, যার ধারাবাহিকতাতেই এই চূড়ান্ত বিজয় বলে গণমাধ্যম বলছে। বাংলাদেশের পক্ষ থেকে চাওয়া হয়েছিল নয় হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা। অবশেষে আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ পেল পাঁচশো ষোলো কোটি টাকা। কিন্তু ওই মামলা যেটা করা হয়েছিল সেই মামলারই সুফল আজকে প্রায় দশ বছরের মাথায় এসে বাংলাদেশ পেল, যখন কিনা ওই মামলা করা দল আওয়ামী লীগ ক্ষমতায় নেই এবং ওই মামলা করা দলের প্রধানমন্ত্রী যিনি শেখ হাসিনা তিনিও ক্ষমতায় নেই। অথচ তার করে যাওয়া, তার রেখে যাওয়া মামলায় আজকে বাংলাদেশ চূড়ান্ত একটা বিজয় অর্জন করলো। আন্তর্জাতিক আদালতে বাংলাদেশের এই বিজয়টাকে আন্তর্জাতিক মিডিয়াতেও বেশ আলোচিত ব্যাপার হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে ছাতক ও পূর্ব ও পশ্চিম মিলিয়ে দুই থেকে পাঁচ ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের বিশাল মজুতের সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। পেট্রোবাংলা চেয়ারম্যান প্রকৌশলী রেজাউর রহমান বলেছেন, আমরা এই চূড়ান্ত রায়ের অপেক্ষায় ছিলাম। ছাতক গ্যাস ক্ষেত্রে নতুন করে কূপ খননের জন্য উন্নয়ন প্রকল্প প্রস্তাব ডিপিপি এরই মাঝে প্রস্তুত রাখা হয়েছে। এখন আইনজীবীদের সঙ্গে কথা বলে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। বাংলাদেশের বিভিন্ন কর্তৃপক্ষ এই বিজয়কে উদযাপন করছেন, বিজয়ে গর্ব বোধ করছেন। কিন্তু একটা বিষয় তো আর এখন হবে না, সেটা হচ্ছে যে এই বিজয়ের জন্য যারা এই মামলার উদ্যোগ নিয়েছিল তৎকালীন সরকার কিংবা তৎকালীন সরকারের প্রধান, তাদের ক্রেডিট আছে কিনা, তাদের ক্রেডিট দেয়া উচিত কিনা, মানবিক দিক থেকে ভেবে তাদের ক্রেডিটের ব্যাপারটা আলোচনায় আনা উচিত কিনা, সেই আলোচনাটা এখন হবে না। হবে না কারণ হচ্ছে যে একটা সরকার যখন পতন হয় এবং দু হাজার চব্বিশের আগস্টে যেভাবে পতন হয়েছে ওইভাবে মারাত্মকভাবে যখন পতন হয় তখন সেই সরকারের কোনো ভালো কাজ আদতে সমালোচিত আলোচিত হয় না, কারণ সমালোচনার মধ্যেই তাদেরকে দিনাতিপাত করতে হয়। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের।